পাকিস্তানে হঠাৎ করেই আকাশ ফেটে পড়ল। পাহাড়ি এলাকায় যেন মেঘ বিস্ফোরণ হয়েছে। এক মিনিটেই পুরো গ্রাম তলিয়ে গেল পানিতে। লোকজন আতঙ্কে চিৎকার করছে, ইন্নালিল্লাহ, হাজার হাজার মানুষ বিপদে। কিন্তু প্রশ্ন হচ্ছে, মেঘ কি সত্যিই ফেটে যায়? কেন হঠাৎ আকাশ থেকে এমনভাবে জলধারা নেমে আসে? এটা কি শুধুই প্রাকৃতিক ঘটনা, নাকি এর পেছনে রয়েছে ভয়ঙ্কর কোনো বৈজ্ঞানিক রহস্য? বিজ্ঞানীরা বলেন, ক্লাউড বার্স্ট মানে হল অতি অল্প সময়ে নির্দিষ্ট এলাকায় অস্বাভাবিক পরিমাণ বৃষ্টিপাত, যেন আকাশের ভেতর জমে থাকা পানির ট্যাঙ্ক একসাথে ফেটে গেল। কয়েক মিনিটেই একশো মিলিমিটারের বেশি বৃষ্টি। প্রথমে গরম বাতাস দ্রুত উপরে উঠে যায়, এতে তৈরি হয় আর্দ্রতা ভরা মেঘ। যখন সেই মেঘ পাহাড় বা ঠান্ডা বাতাসে আটকে যায়, তখন পানি বের হতে পারে না। শেষে চাপ সহ্য করতে না পেরে হঠাৎ ঝড়ে নেমে আসে। বিশেষত পাহাড়ি অঞ্চলে, যেমন পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া, সোয়াত ভ্যালি কিংবা গিলগিট বালতিস্তান, এমন ঘটনা প্রায়ই ঘটে। দু হাজার এক সালে ইসলামাবাদে মাত্র দশ ঘন্টায় হয়েছিল ছশো কুড়ি মিলিমিটার বৃষ্টি, যা ভেসে নিয়েছিল শহরের অর্ধেক এলাকা। আবহাওয়াবিদদের মতে, জলবায়ু পরিবর্তনের কারণে এমন ক্লাউডবার্স্ট এখন আরও ঘন ঘন হচ্ছে। বিশেষজ্ঞরা বলেন, গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে বাতাসে বেশি আর্দ্রতা জমছে, আর এটাই বিপদের মূল কারণ। এখন প্রশ্ন, আমরা কি এসব প্রাকৃতিক বিপর্যয় ঠেকাতে পারব, নাকি আগামী দিনগুলোতে আরও ভয়াবহ মেঘ বিস্ফোরণ আমাদের জন্য অপেক্ষা করছে? আপনার মত কি? কমেন্টে লিখে জানান আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। পরবর্তী পর্বে আমরা জানব প্রাকৃতিক দুর্যোগ আগে থেকে শনাক্ত করার বৈজ্ঞানিক প্রযুক্তি নিয়ে।